আসসালামু আলাইকুম viewers, BD mango shop YouTube চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আপনাদের দেখাবো খেজুরের রস এবং খেজুরের গাছ কীভাবে লাগায় বা গাছগুলো কীভাবে হাঁড়ি পেতে রাখে সে সম্পর্কে আজকে জানাবো। আপনারা দেখছেন এটা যেগুলো যাচ্ছে এগুলো কিন্তু গাছ। আজকে হচ্ছে বুধবার, এই জন্য হয়তো বা গাছ এখনও লাগায়নি, কারণ এই গাছগুলো হয়তো বা পালিয়ে রাখছে। আপনার গাছগুলো দেখুন কীভাবে আর কি কি সুন্দর ডালপালা মিলিয়ে গেছে। এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে রস সংগ্রহ করি আমরা, রস সংগ্রহ করে আপনাদের মাঝে আমরা পৌঁছে দিই। আরও রয়েছে গাছ অনেকগুলো, এই যেগুলো গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সবই খেজুরের গাছ। আপনারা অনেকেই আছেন যারা খেজুরের গাছ সম্পর্কে জানেন না, আপনারা বলেন যে ভাই খেজুরের গাছ কীভাবে। এই যে দেখুন এই গাছটা কিন্তু হয়তো আবার আমরা যেগুলো আর কি বলে থাকি পালি বা আমরা যেগুলো ছুটির দিন কাটাই সপ্তাহে 2 দিন, এভাবে কিন্তু আমরা এই গাছগুলোকে 2 দিন ছুটি দিয়ে থাকি। এই গাছের আজকে ছুটির দিন, এই জন্য আজকে গাছটা আমরা লাগাবো না, রস সংগ্রহ করবো না। এই জন্য আর কি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যারা যারা রস প্রয়োজন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু রসগুলো কিনতে পারবেন। আপনাদেরকে আরও কিছু গাছ দেখায় আমরা আপনাদের কিন্তু চারিপাশে কিন্তু সবগুলো কিন্তু খেজুরের গাছ। একটু ভালোভাবে দেখলে দেখেন যে কিছু দূরে দূরে কিন্তু প্রচুর পরিমাণে খেজুরের গাছ রয়েছে। যে দেখুন এটা এগুলো কিন্তু খেজুরের গাছ, খেজুর গাছে কিন্তু হাঁড়ি পাতা হয়েছে। আপনারা যদি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু খেজুরের গাছের রস সংগ্রহ করতে পারেন। এবং যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু ছোটো ছোটো গাছ, এখনও কিন্তু বড় বড় হয়নি। এই সকল গাছেও কিন্তু আগামী বছর হয়তো বা খেজুরের রস সংগ্রহ করা যাবে আশা করা যাচ্ছে, কারণ এই গাছগুলোতে প্রচণ্ড পরিমাণে রস হয়। এখানে রস থেকে খেজুরের গুড় সংগ্রহ করে থাকি আমরা। এই গুড় থেকে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। এটাও কিন্তু খেজুরের গাছ। খেজুরের গাছের পাতাগুলো ঠিক যে এমন হয়, দেখুন পাতাগুলো কেমন। এই পাতাগুলো কিন্তু খেজুরের গাছের পাতা, এগুলো কিন্তু কাটা থাকে। এই যে গাছগুলো পাতাগুলো দেখার চেষ্টা করুন একটু, যে এগুলো কিন্তু পাতাতে কিন্তু কাটা রয়েছে, এগুলো কিন্তু ফুটবে, আর ভিতরে তো প্রচণ্ড পরিমাণে কাটা রয়েছে। আপনারা যে কোনো কাজে কিন্তু আপনারা এই খেজুরের রস ব্যবহার করতে পারেন এবং রস ব্যবহার করে কিন্তু আপনারা পিঠা থেকে শুরু করে আপনার দৈনন্দিন জীবনে অনেক মিষ্টি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা খেতে পারেন। এই যে একটি গাছ দেখছেন এটা কিন্তু ছোট গাছ। এই ছোট গাছগুলো কিন্তু আমরা প্রক্রিয়াজাত করেছি যে বড় বড় করার জন্য। বড় হলে কিন্তু এটাতে আমরা অলরেডি খেজুরের গাছে ঝুড়বো, ঝুড়ার পরবর্তীতে কিন্তু স্টেপ আমরা সেই রসগুলো সংগ্রহ করবো। এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি মনে করেন যে খেজুরের রস নেবো, আমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পেজের লিঙ্ক বা ওয়েবসাইট নাম লিঙ্ক দেওয়া আছে, সেইগুলোতে ঢুকে কিন্তু আপনারা যে কিন্তু ওই আমাদেরকে অর্ডার দিতে পারেন খেজুরের অরিজিনাল রস বা গুড়গুলা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাতে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।